জীবনে এমন অনেক সময় আসে যখন আল্লাহ আমাদের জীবনের মোড় ঘোরানোর জন্য স্পষ্ট কিছু বার্তা পাঠান। কখনো তা হয় কোনো বিপদের আকারে, কখনো কারো উপদেশে, কখনো আত্মার গভীরে জেগে ওঠা এক প্রশ্নে, আমি ঠিক পথে আছি তো? কিন্তু দুঃখজনক সত্য হল, আমরা অনেকেই সেই বার্তাগুলোকে অগ্রাহ্য করি। মনে করি, আহা, সামনে তো অনেক সময় আছে, একটু দেরি করলে কি এমন হবে? আমরা নামাজে দেরি করি, পাপকে হালকা ভেবে চলতে থাকি এবং ভাবি একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু যখন সেই একদিন আর আসে না, যখন হঠাৎ একদিন সমস্যা আসে, দুনিয়া উল্টে যায়, মনের ভেতর শূন্যতা ছেয়ে যায়, তখন আমরা বলি, আল্লাহ কেন আমাদের এভাবে ফেলে দিলেন? বাস্তবতা হল, আল্লাহ আগে থেকেই আমাদের সাবধান করেছিলেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জন্য সংকটপূর্ণ জীবন থাকবে এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে তুলব। সূরা তাহা একশো চব্বিশ। আসুন আজ আমরা আল্লাহর দেওয়া সাতটি সতর্কবার্তা নিয়ে চিন্তা করি, যেগুলো অমান্য করলে আমাদের আখিরাত তো বটেই, দুনিয়ার শান্তিও হারিয়ে যাবে। এক, নামাজে অবহেলা করা। শয়তানের সবচেয়ে বড় ধোঁকা হল, পরে করব। কতবার আমরা বলি, এখন সময় নেই, পরে পড়ব, কিন্তু সেই পরে কখনো আসে না। কতবার আমরা নামাজ পড়ি তাড়াহুড়ো করে, যেন এটি একটি বোঝা যা দ্রুত শেষ করতে হবে। অথচ নামাজ হল আল্লাহর সাথে সরাসরি কথোপকথনের সুযোগ। শয়তান আপনাকে বিশ্বাস করাতে চায় যে এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে কিছু যায় আসে না, যখন ঠিকভাবে সময় পাব তখন শুরু করব। কিন্তু বাস্তবতা হল, আমরা জানি না পরবর্তী নামাজের সময় পর্যন্ত বেঁচে থাকব কিনা। আল্লাহ কুরআনে বলেছেন, ধ্বংস সেই সব লোকের জন্য যারা নামাজ পড়ে কিন্তু নামাজে অলসতা করে। সূরা মাউন চার পাঁচ। কিয়ামতের দিন প্রথম হিসাবই হবে নামাজের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। যদি নামাজ ঠিক থাকে তবে তার সব আমলই গ্রহণযোগ্য হবে, আর যদি নামাজ নষ্ট হয় তবে সব আমলই বরবাদ হয়ে যাবে। তিরমিজি। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি মুসলিমের পরিচয়। এটি হৃদয়কে আল্লাহর সাথে যুক্ত রাখে, পাপ থেকে রক্ষা করে এবং জীবনের অশান্তি দূর করে। যদি আপনি নামাজকে অবহেলা করেন, তাহলে অবাক হবেন না কেন আপনার জীবন সমস্যায় ভরা। দুই, পাপ করতে থাকা কিন্তু ক্ষমা চাইতে না চাওয়া। আমরা সবাই ভুল করি, কিন্তু ভুল করে থেমে না যাওয়া, তওবা না করা, এটাই হল শয়তানের সবচেয়ে চতুর ফাঁদ। সে আপনাকে দুইভাবে ধোঁকা দেয়। এক, তোমার পাপ ছোট, কিছু হবে না। দুই, তোমার পাপ এত বড় যে আল্লাহ ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহর রহমত এই দুই চিন্তাকেই মিথ্যা প্রমাণ করে। তিনি বলেন, বল, হে আমার বান্দারা যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা জুমার তিপান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুমিন পাপ করে, তখন তার হৃদয়ে এক কালো দাগ পড়ে। যদি সে তাওবা করে, সেটা মুছে যায়। কিন্তু যদি সে অব্যাহতভাবে পাপ করতে থাকে, তখন সেই দাগ সারা হৃদয় জুড়ে ছড়িয়ে পড়ে। তিরমিজি। আপনি আজই সিদ্ধান্ত নিতে পারেন এই কালো দাগ মোছার, আল্লাহর দিকে ফিরে যাওয়া। তিন, মা বাবার প্রতি অবহেলা। আজকের সমাজে আমরা এমন দৃশ্য দেখি যেখানে সন্তানরা তাদের মা বাবাকে বোঝা মনে করে, চিৎকার করে কথা বলে, অসম্মান করে, এমনকি সম্পর্ক পর্যন্ত ছিন্ন করে ফেলে। আল্লাহ বলেন, আমি মানুষকে তার মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করতে নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্টে ধারণ করেছে এবং দুই বছর দুধ পান করিয়েছে। সূরা লুকমান চৌদ্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের বলব কি সবচেয়ে বড় পাপ কি? শিরক এবং মা বাবার অবাধ্যতা। বুখারী। মনে রাখুন, মা বাবার প্রতি অবহেলা করলে শুধু তাদের কষ্ট হয় না, বরং আপনি নিজের জীবনের বরকতকেই হরণ করেন। চার, দুনিয়াকে অতিরিক্ত ভালোবাসা এবং আখিরাতকে ভুলে যাওয়া। দুনিয়া সুন্দর, কিন্তু এটি আমাদের স্থায়ী আবাস নয়। আমরা যত ধন, যশ, খ্যাতি অর্জন করি না কেন, একদিন সব ফেলে যেতে হবে। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন কেবল খেলা ও বিলাসিতা, আর আখিরাতের জীবনই চিরস্থায়ী। সূরা আনাম বত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের কাছে যদি একটি উপত্যকা পরিমাণ সোনা থাকে, সে আরও একটি চাইবে, আর কেবল মাটিই তার ইচ্ছাকে পূর্ণ করবে। বুখারী। আসল শান্তি আসে তখন, যখন আপনি দুনিয়া ও আখিরাতের ভারসাম্য রক্ষা করে চলেন। পাঁচ, অহংকার ও নিজের ভুল না মানা। ইবলিশ আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু সে সিজদা করেনি শুধু অহংকারের কারণে। তাই সে অভিশপ্ত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম। তাকে জিজ্ঞাসা করা হল, হে আল্লাহর রাসূল, যদি কেউ সুন্দর পোশাক পরে, তাহলে? তিনি বললেন, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্য ভালোবাসেন। অহংকার মানে সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ মনে করা। তাই যদি কেউ আপনাকে আপনার ভুল দেখায়, শুনুন। বদলে যাওয়া শুরু হয় এখান থেকেই। ছয়, কোরআনকে উপেক্ষা করা। কোরআন শুধুমাত্র একটা পবিত্র বই নয়, এটি আমাদের জীবনের নির্দেশিকা, আল্লাহর সরাসরি বাণী। কিন্তু দুঃখজনকভাবে কোরআন অনেকের বাসায় থাকলেও মাটির ধুলোয় ঢাকা পড়ে থাকে। আল্লাহ কোরআনে বলেন, রাসূল বলবেন, হে আমার রব, আমার উম্মতের একদল এই কোরআনকে পরিত্যাগ করেছিল। সূরা ফুরকান এইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম সেই যে কোরআন শিখে এবং তা অন্যদের শেখায়। বুখারী। আপনার মন খালি লাগলে কোরআনে ফিরে আসুন। আপনার পথ হারিয়ে গেলে কোরআনে ফিরে আসুন, কারণ কোরআনই আপনার জীবনের আলো। সাত, মৃত্যুকে ভুলে চিরকাল বেঁচে থাকার মতো জীবনযাপন। আমরা যেন এমনভাবে বাঁচি যেন মৃত্যু কোনোদিন আসবে না। ভবিষ্যতের পরিকল্পনা করি, কিন্তু ভাবি না পরবর্তী নিঃশ্বাসটা নিশ্চিত তো।
আল্লাহ বলেন, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান একশত পঁচাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মৃত্যু নামক সুখভঙ্গকারীকে বেশি বেশি স্মরণ করো। তিরমিজি। মৃত্যুর জন্য কেউ প্রস্তুত নেয়, কিন্তু মৃত্যু প্রস্তুত। তাই আপনি যদি এখনও নামাজে গাফেল থাকেন, তাওবা না করে থাকেন, জীবনে আল্লাহর গুরুত্ব না বুঝে থাকেন, তবে জানুন, এখনই সুযোগ আছে ফিরে আসা। আপনার হাতে এখনও সময় আছে। নামাজ শুরু করুন, তাওবা করুন, মা বাবার খেদমত করুন, কুরআন পড়ুন এবং মৃত্যুকে স্মরণ করুন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন না করে। সূরা রাদ এগারো। আজই আপনার আত্মার দিকটা দেখুন। আপনি কি আল্লাহর ডাকে সাড়া দিচ্ছেন, নাকি অজুহাতে কালক্ষেপণ করছেন? আপনি এখনও বেঁচে আছেন, আর আল্লাহ দরজাটা খোলা রেখেছেন। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে আঘাত করে, তাহলে বলুন, ইয়া আল্লাহ, আমাদের হিদায়াত দিন, দেরি হওয়ার আগেই আমল করার তাওফিক দিন। আমিন। এই একটি শব্দ হয়তো কারো হৃদয়ে আলো জ্বালাবে। ভিডিওটি লাইক ও শেয়ার করে অন্যদের সতর্ক করুন, কারণ একজনকেও যদি হেদায়েতের পথে আনা যায়, সেটাই হতে পারে আপনার জান্নাতের চাবি। আল্লাহ আমাদের গাফিলতির হাত থেকে রক্ষা করুন। আমিন।